হ্যাঁ, আমার একটা মেয়ে ছিল, বিশাল সোনার সংসার ছিল। আজকে সব সমস্যা দিয়ে দিয়ে নিয়ে সব একদম সর্বহারা, শুধু দুজনেই প্রাণী আছি, আর এই দাদা আছে বর্তমানেই।
পায়খানা করতে গেলাম, পায়খানা করতে গেলাম, বিলের দিকে যাও। আর।
সে এত জোরে ডাক আসছে যে মানে বাড়িতে বাচ্চা কাচ্চা সে মানে ভয়তে সে কেউ ফাঁকে বাড়ানো। আমাদের ওই জন্য আমাদের ওখানে সন্ধ্যে 6টা পর থেকে লোককে ফাঁকে বাড়ানো আসে।
বহু গভীর রাত্রে এসছে, মানে সন্ধ্যের সময় হয়তো পেরিয়েছে, এসে এখানে এসে পৌঁছেছে। এখানে এসে পৌঁছে নিয়ে আমি আর আমার মেয়ে, মানে
এটা
তো পরের দিন এসছি, এসে দেখি এরা সব যেন মানে কান্নায় ভেঙে পড়ছে সব, মানে কোনো জ্ঞান থাকছে না, কাঁদতে কাঁদতে যেন।
ঘটনার পরে।
হ্যাঁ, ঘটনার পরের দিন
আচ্ছা,
আচ্ছা, কাকি শিয়াল ঠিয়ালে উৎপাত নেই এদিকে?
নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে নদীর যে ভয়াল ভয়ঙ্কর রূপটা দেখছেন, গত 2 বছর sundarban বা sundarban সংলগ্ন অঞ্চলে নদী পারাপার করতে গিয়ে কখনো এরকম পরিস্থিতির মুখোমুখি হইনি। মৃত্যু ভয় কতখানি মারাত্মক হতে পারে তা এই দিন হাড়ে হাড়ে টের পেয়েছি। যে মুহূর্তের ভিডিওটা দেখছেন ওই সময় ট্রলারে থাকা যাত্রীদের কম বেশি সবাই বমি শুরু করে দিয়েছেন। এই ঘটনার বিস্তারিত ভিডিও পরবর্তী একটা ভিডিওতে দেব। তো আজকের বিষয়বস্তুতে আসি। রেণুকা মুন্ডা, বয়স 6 বছর।
দুজনেই প্রাণী আছি।
বাবার মতো রেণুকারও শখ ছিল বাড়ি সংলগ্ন জঙ্গলের সরু সরু খাড়িগুলি থেকে বাবার ন্যায় মাছ, চিংড়ি, কাঁকড়া ইত্যাদি শিকার করা।
দাদা আছে, সেইভাবে আমরা বসবাস করছি।
কিন্তু তার এই শখই শেষ পর্যন্ত তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়।
আর ওইদিকে পার্টি লেভেলে কোনো কিছু বলবো না, লেভেলে বলবো না, বললে অনেক রকম আছে, যেটা আছে আছে
চিংড়িখালি তথা ঝিঙেখালি ফরেস্ট লাগোয়া গভীর জঙ্গল থেকে রাতের অন্ধকারে বাঘ লোকালয়ে বেরিয়ে আসে এবং জঙ্গল লাগোয়া নেটের ধার ঘিরে যেতে যেতে রাতের অন্ধকারে রেণুকাদের বাড়ির পেছনে লাগোয়া কেওড়া গাছের তলায় এসে আশ্রয় নেয়।
বিশাল। এই যে
বাকি ঘটনার সম্পূর্ণ বিবরণ সরাসরি রেণুকার বাবা এবং রেণুকার মামার কাছ থেকে শুনবো।
বাঘটা ধরুন এই যে চিংড়িখালি যে অফিসটা বলে, মানে যেটা, হ্যাঁ কালীতলা যেটাকে বলে সেটাকে চিংড়িখালি বলে, ওইটাকে ওইখানে যে অফিসটা আছে ওই অফিসটার নাম হলো ঝিঙাখালি অফিস।
যেটা ওই কালীতলা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঝিঙেখালি।
হ্যাঁ, ঝিঙাখালি।
আচ্ছা,
ওই ঝিঙাখালি ওখানে যে এরকম মানে জাল দিয়ে আসে, জালের বাইরে থেকে বড় নদীর থেকে সাঁতার কেটে এসে এরকম জালের বাইরে উঠেছে। ওঠার পরে ভিতরে যেতে পারিনি, না যাওয়াতে সারা রাত ধরে কখন থেকে হেঁটেছে, হেঁটে আস্তে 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 এই পর্যন্ত এসে, হ্যাঁ রাতেই ঢুকেছে, এই পর্যন্ত আসছি তার সকাল হয়ে গেছে।
ঢুকেছে রাতেই।
এবার
আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে, ও তো বাচ্চা মানুষ, তো ও বাচ্চা মানুষ হয়তো দেখছে ওর মামা, ওর মা আর আমু ওর মামাকে দিগভল করছে না।
হুম হুম,
আমি জানি যে ওই ছড়া পড়ে, ছড়া পড়ে, বই ছড়া পড়ে, কাঠবিড়ালি এটা ওটা দেখে ওই ছড়া পড়ে, ওই জন্য আমি ধার্য করছি না। এদিকে যে বাঘ যে তার ফিনিশিংয়ের বাইরে, তারপর জানবো কী করি?
এই
আমার তখন ফোন করে 2:30 নাগাদ, দুপুর 2:30 নাগাদ। তারপর আমি সেদিন আসতে পারিনি, লকডাউনে গাড়ি পাইনি।
একটু জোরে বলো না।
তো পরের দিন এসছি, এসে দেখি এরা সব যেন মানে কান্নায় ভেঙে পড়ছে সব, মানে কোনো জ্ঞান থাকছে না, কাঁদতে কাঁদতে যেন।
মানে ঘটনার পরের দিন।
হ্যাঁ, ঘটনার পরের দিন এসে আমি যখন এসছি, এসে দেখছি মানে তারা ঠিক থাকতে পারছে না কান্নায়, মানে কখনো জ্ঞান হারিয়ে ফেলছে।
আচ্ছা। হুম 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 হুম।
এই মতো অবস্থায় দেখে।
দাদা ছিল সে সময়?
হ্যাঁ ছিল, দুজনেই ছিল।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, লাস্টে দেখা গেলো বুকে জল টল দিয়ে ডলতেই হচ্ছে, এত ভেঙে পড়ছে।
আচ্ছা।
তারপর যে আত্মীয় স্বজন আসে, ওরা দেখে টেখে চলে যায়, এরা আরও কান্না, এরা কান্নায় ভেঙে পড়ে। এরম দেখতে আমাকেও ভালো লাগলো না, আমাকেও খুব খারাপ লাগলো, আমিও যেতে পারিনি। এইভাবে থাকতে থাকতে আমি এখানে থেকে গেলাম। সকালে এইখানে আমার ভাগ্নি, আমার ভগ্নিপত, আমার বোন, এরা মানে রাস্তায় হাঁটছে, মানে ভোরবেলা একটু পায়চারি করছে, এধার ওধার যাচ্ছে আসছে।
হুম হুম হুম
এইভাবে হাঁটতে হাঁটতে আমার এই ভাগ্নি দীপিকা, উনি হচ্ছে এরকম গলি দিয়ে দেখলো যে একটা বাঘ।
হুম হুম হুম।
তো ও তো বাঘ বলে চেনে না, ও বলছে যে কাঠবেড়ালি, যে কত বড় কাঠবেড়ালি একটা আসছে মা দেখো।
বুঝালি।
তো মা বলছে যে এটা কাঠবেড়ালি এখন কোথায় পাবি, সেই তোর মামাদের ওইদিকে থাকে কাঠবেড়ালি, বলে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে। আবার হাত ছাড়িয়ে এসে আবার গলিতে ঢুকে দেখিয়ে দিচ্ছে যে কাঠবেড়ালি। তারপরে একজন ওই বাচ্চু দেয় এই ভোরবেলা উঠে,
ওই যে টুপি পরা যে ছিল সম্ভবত।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি যেই ফাঁকায় এসছে এই গলি দিয়ে ঢুকে পেশাব করছে, তখন দেখে ওই বাঘ।
হ্যাঁ।
হ্যাঁ, বলছে এই যে বাঘ এসছে। তখন হাঁকা চালা শুরু হয়ে গেছে। তখন এই ভাগ্নি বলছে আমি দেখছি ওই যে কাঠবেড়ালি এসছে, আর তোরা বলছো না।
চিংড়িঘাট থেকে ওই বাগনা, এই ঝিংখালি অফিস হয়ে আছে, বাগনা না, ঝিংখালি আর ভান্ডাখালি ওপারে, ওখান থেকে ফিনিশিংয়ের বাড়ির দিকে বাঘটা আসে। বাঘটা আসার পরে বহু গভীর রাত্রে এসছে, মানে সন্ধ্যের সময় হয়তো পেরিয়েছে, এসে এখানে এসে পৌঁছেছে। এখানে এসে পৌঁছে নিয়ে আমি আর আমার মেয়ে মানে মর্নিং করছিলাম সকালে, আর আমার মেয়ে বড়ি ছড়া পড়ে, তা বলছে কি যে বাবা কাঠবেড়ালি কাঠবেড়ালি। আমি তো ধার্য করছি না, কাঠবেড়ালি কাঠবেড়ালি। এবার বেশ এইগুলো ঢুকছে, এইগুলো ঢুকেছিল, তারপরে ওইগুলো ঢুকেছিল। তারপরে আস্তে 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 যখন লোকের ঘুম ভেঙে যাচ্ছে, তখন তারাই দেখছে যে বাঘ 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 বলে একদম একবার ওখান থেকে তাড়িয়ে দিয়ে নিয়ে, এই ফিনিশিংটাও কাটা হয়নি, ফার্স্টটার দিক দিয়ে ফিনিশিং কাটা হয়নি।
তখন এই তার জাল ছিল না?
হ্যাঁ ছিল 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 ছিল, ও ঢুকতে পারছে না।
ঢুকেছে কোন দিক থেকে?
ও ঢুকেছিল একদম ওই মানে ঝিংখালি ওই অফিস থেকে ঢুকেছিল, এই ওখান থেকে ঢুকেছিল, আর ওদিকে ঢোকার ইয়ে পায়নি, এখানে এসে পৌঁছেছিল।
আচ্ছা আচ্ছা।
সেইটা আমরা এখানে তাড়িয়ে দিয়ে নিয়ে এইভাবে এইভাবে এই দিক থেকে আমি বের করে দিয়েছি। তার কারণ যত হোক না কোনো একটা মেয়ে চিন্তা চেতনা বিশাল। ও তো আমারও চিন্তা করবে আর সে মেয়েরও চিন্তা করবে। ও তো দীর্ঘ বিশ্বাস একদম ওর।
আপনি তো নয় কাজে চলে যাচ্ছেন, আর সে তো একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম বিশাল একটা চিন্তা চেতনা করতো, এ করতো ও করতো, এই কী করবো এই।
আমি এটা শুনলাম, আমি পাশের থেকেই শুনলাম যে
হুম হুম বিশালটা চিন্তা চেতনা করে এখনো পর্যন্ত তাও করে। আমাদের চিন্তা চেতনা করিস না, সেজন্য যদি দেয় আবার সেই তোর দীপিকা ফিরে আসবে, এইরকমই।
মানে এর কোনো আফসোসের শেষ জায়গা নেই আর।
শেষ জায়গা নেই। এই আজকে তো এই এটা কী হবে, এই কার জন্যে কে, এইরকমই চিন্তা চেতনা।
সেটাই
এই
দেখুন কি করায়।
আমার কলেজে থাকতো গাড়ি ঘোড়া চাপা কি এটা ঠ্যাং যদি ভেঙে যেত সেটা আলাদা প্রবলেম ছিল।
ওই বাঘটা দেখার কতদিন বাদে ঘটনা, ওর যে ঘটনাটা ঘটলো বাঘটাকে দেখার কতদিন বাদে হয়েছে?
এইটা এইটা
বছর হয়েছে তা নাকি তার আগেই?
এটা বছরই, হ্যাঁ বছরই।
বছর হয়েছে না?
হুম হুম।
তার মধ্যেই ঘটনাটা ঘটলো। আর ওই দিদি একটুখানি মানসিকভাবে কি হয়েছিল সমস্যা, কি সমস্যা হচ্ছিল দিদি? যে কিছু কথা নাকি ভুলে ভুলে যাচ্ছিল বা রাস্তায় রাস্তায় নাকি ঘুরতো ওই
আমার স্ত্রী কই না তো এরকম কোনো প্রবলেম নেই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না মানে ওর।
যে এটা সত্যিকারের ডাক নয়, কিন্তু আমার বাড়ির পার থেকে আমি ভিডিওটা করেছিলাম।
কি ঘটনা বলো?
মানে বিকাল 4টের দিকে বাঘ, ছেলে বাঘ মেয়ে বাঘ দুটো জোড়া ঘরে, একটা যখন ছাড় হয়ে গেছে তখন এই মদা বাঘটা 4টে 4:30 তখন ডাকতেছিল।
হুম,
4টে 4:30 থেকে এখন সন্ধ্যে 6টা 7টা পর্যন্ত অলরেডি ডেকেই যাচ্ছে, না একদম ছাড় হয়ে গেছে।
মানে খুঁজে পাচ্ছে না,
এবার ফরেস্টার থেকে মানে বোট এলো, ইঞ্জিন বোট এলো, এসে চকলেট ফাটানো হচ্ছে, 2-3 ঘন্টা চকলেট ফেটে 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 সব শোনে, সে ডেকেই যাচ্ছে শোনা। আরে সে এত জোরে ডাক আসছে যে মানে বাড়িতে বাচ্চা কাচ্চা সে মানে ভয়তে সে কেউ ফাঁকে মারানো। আমাদের ওই জন্য আমাদের ওখানে সন্ধ্যে 6টা পর থেকে লোককে ফাঁকে মারানো আর
মানে ওই যে রাস্তা দিয়ে আসলাম
সন্ধ্যে 6টা পর তুমি লোকাল দেখতে পারো না। দেখলে তো নদীর সাইডে বাড়ি।
এটা।
এই সব বড় বড়
বাহ, এটা কি গোয়াল ঘর নাকি?
না, এটা ওই মুরগির ঘর তো, ওই মুরগিগুলো ওই ঘরে থাকলে ওই ঘরে।
মধু কেউ জঙ্গলে যায় নাকি?
হ্যাঁ, মুরগি মুরগি মোরগ মোরগ মুরগি।
জঙ্গল করে? ও মুরগি, আচ্ছা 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 আচ্ছা। একটু যাবো সামনেটা?
হ্যাঁ, মোরগ মুরগি।
এখন নেই নাকি, ফাঁকা?
হ্যাঁ, ঘরে আছে।
আচ্ছা, কাকি শিয়াল ঠিয়ালে উৎপাত নেই এদিকে?
হ্যাঁ, ও শিয়াল আসে, শিয়াল খাটাস,
খাটাস মানে যেটা বনবিড়াল,
ও মুরগি নিয়ে যায়। আবার ওই ইয়ে আছে হনু, ওই বানর শুকর তো আছে।
শুকর। শুকর তো দেখছিলাম কটা বেরিয়েছে ওই সাইডে দেখছিলাম।
ও বানর এই পাড়া এসে ক্ষতি করে।
তাই?
ওই তেঁতুলি যাবে, তরুল এটা ওটা সব কপি সব উঠে ওইসব গাছ থেকে উঠে তরুল এসে নিয়ে যাবে, তেঁতুল নিয়ে যাবে, ওই ধারে গাছ আছে।
কাকির বাড়ি কোথায়?
আমার বাড়ি না।
এটাই? আচ্ছা আচ্ছা। না এত কাছে জঙ্গল তো আমি ভাবছি কাকে জিজ্ঞেস করবো, কাকে জিজ্ঞেস করবো কিছু একটা।
আমাদের বাড়ি
কাকি এমনি জঙ্গল টঙ্গল থেকে বাঘ বেরিয়েছে কখনো?
আসে, ওদের হলে থাকে ওদের ভিতরে।
এমনি বেরোতে পারে না বোধহয়, না?
হরিণ তো কানা দেখানা দেখা যায়, কানা দেখা।
তাই একজন দেখাচ্ছিল ছবি ওই সামনে এক কাকার দোকানে,
হ্যাঁ, কানা দেয়, কানা দেয় আসে বাচ্চা নিয়ে ঘোরে, বানর আসে, শুয়োর আসে।
এমনি বেরোতে কিছু পারে না বোধহয়।
জাল দেওয়া না বলতে কানা দেখা ঘোরে, বাড্ডে বাড্ডে ঘোরে, রোদ পায়, গাছের মাথায় বসে থাকে। আর অনেকে লোক আসে তো, এখন ওদিকে লোক আসলে ওই খাদ্য দেয়, ওই খাবার লোভে এই পারে আসে।
আচ্ছা, খাবার আমিও দিয়েছি এর আগে হনুমানকে, সব এক ঝাঁক বেরিয়ে এসেছিল ওই সামনের দিকে একবার।
হ্যাঁ হ্যাঁ, মিছিলি দেয়, মিছিলি দিয়ে আসে।
কাকি 4 নাম্বারটা কোন দিকে গো?
4 নম্বরে ওই একটা ফ্ল্যাশন আছে, ফ্ল্যাশন ওই ধারে,
মানে এদিকে না এদিকে?
এই দিকে, এদিক যাবে।
আচ্ছা আচ্ছা
একটা বড় ইয়ে আছে মাঠ, মাঠের এইখানে যেতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসছি কাকি। দারুণ সুন্দর। হ্যাঁ, তোমাদের নেট তো অনেক কাছে দেখছি,
হ্যাঁ, কাছে।
জল ওঠে
জল মোটামুটি ওই তো জলের দাগ আছে, আর বড় জোয়ারের দাগ আছে। পূর্ণিমার কটালে একটু বড় হয়।
মানে এই অবধি আসে বোধ হয় না জল?
হ্যাঁ হ্যাঁ।
দাদা এই কি গরান কাঠ নাকি এগুলো?
কোনটা?
এই যে তোমার এইগুলো
হ্যাঁ
খুব সুন্দর বাড়িটা, বাড়িটা হেভি সুন্দর। আমি দুবার গেলাম, ভাবলাম যে বলবো যে যাবো কি যাবো না একবার ভেতরে।
হ্যাঁ, আচ্ছা, কোনো ব্যবসা নেই।
না না, তাও খুব সুন্দর।
ঠিক আছে, দেখবেন আবার সুন্দরবনে তো অনেকে ঘুরতে আসে, দেখতে আসে।
না তাও মানে আমি বলতে একটু ইতস্তত করছিলাম যে বলবো একবার যাবো একবার বাড়ি সাইডটাতে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
এ তোমার কি মাটি না সিমেন্ট?
ওগুলো হচ্ছে মাটি, ওই এই নদীর মাটি।
হ্যাঁ, সিমেন্টের মতো লাগছে দেখতে।
হ্যাঁ, নোনা।
হেভি জায়গা, হেভি। কত বড় শুকর বেরিয়েছে দেখলাম ওই সাইডে, এমনি
হ্যাঁ, শুকর ওই রাস্তার মাথায় টেকার স্ট্যান্ডে বাঁদর টান্দর বেরিয়েছে, হরিণ টরিণ বেরিয়েছিল সকালে।
মানে শীতকাল বলে বোধ হয়।
হ্যাঁ, শীতকালে একটু আসে ওরা। হ্যাঁ
এমনি এমনি বাঘের আওয়াজ টাওয়াজ পাওয়া যায়?
হ্যাঁ,
বাঘের আওয়াজ পাওয়া যায় ডাকলে ফাকলে?
আগের অবস্থা বাস এখন শীতকালে, এখন আগে প্রচণ্ড ছিল, এখন নেই। এখন সবাই জনবসতি হয়ে গেছে, গাড়ি ঘোড়া হয়ে গেছে, কারেন্ট এসে গেছে।
দেখলাম তো ওই সাইডে প্রায় মার্কেট মতো হয়ে গেছে ওইদিকে,
মার্কেট এইখানে আবার মার্কেট হয়, বাজার, আবার কালকে বাজার আছে, আবার আজকে কালীতলা বাজার মার্কেট আছে।
মানে লোক যত বাড়ছে এরা ভেতরের দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ, আর এমনি তো আগে যে হারে ছিল তখন তো 10টা 9টা 10টার পরে তখন লোক যাতায়াত করতো না।
রাতে, মানে রাতের বেলায়,
এই রোডে চালা মানে হ্যাঁ, 6টা 6:30টার মধ্যে। হ্যাঁ, মোরগ নেই, মোরগ নেই। এখন যেরকম 10টা 10:30 11টা অব্দি লোক গাড়িতে যাতায়াত করে আমাদের এলাকায়। আগে তো অত সময় সন্ধ্যে 6টা 6:30টার মধ্যে।
মানে জালটা দেওয়াতে একটু সুবিধা হয়েছে।
হ্যাঁ, জালটা দেওয়ার সুবিধা আছে। আর এমনি আগে তো জালটা ছিল না, এখন ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে জালটা দিয়ে দিয়ে রেখেছে।
তোমাদের কি ওই অবধি, ওই দিদি যে অবধি বসে রয়েছে ওই অবধি নাকি?
হ্যাঁ,
খুব সুন্দর, দারুণ দারুণ জায়গাটা।
আমাদের তো জায়গা জমি নেই।
এই তো এইখানে পাশাপাশি
এই যা আছে অনেক অনেক যথেষ্ট।
সরকারিভাবে কখন বলে দেবে যে উঠে যেতে হবে, তখন উঠে যেতে হবে।
না না, তুই আর কোথায় আর যাবে এখান থেকে? ও ঠিক আছে।
তা বসুন।
না গো দাদা, চলে যাবো, চলে যাবো বলতে ওই সামনে এক ওই কম্পিউটার দাদা রয়েছে, সে নাকি ওই হরিণের একটা ছবি তুলেছে কদিন আগে।
হ্যাঁ
আমাকে বললো আপনি আসুন আমি দেবো ওখানে। তা ফোন করলাম, বললো আমি 4 নাম্বারে গেছি।
হ্যাঁ,
4 নাম্বার কোথায় এদিকে?
4 নম্বরের সামনেটা ওই স্ট্যান্ড, টেকার স্ট্যান্ড আছে না, গাড়ি স্ট্যান্ড।
বললো ওই বাইরে থেকে কারা এসছে তাদেরকে নিয়ে গেছে।
হ্যাঁ
বললো একটুখানি দেরি হবে, আপনি একটু এদিক ওদিক ঘোরেন। আমি বললাম ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বারাসাত।
ও
এই দিয়েই মনে হয় তোমার ওই ওই জাল দেওয়া নাকি?
হ্যাঁ, এই জাল, এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওরা নষ্ট হয়ে যায়, দিয়ে দেয়, ওই দিয়েছে ওই।
এই নাইলন দড়িগুলো বোধ হয় না? হেভি লাগছে দেখতে। না না, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি, মাটির বাড়ি হলে কী হবে, খুব পরিষ্কার।
ঘুরে ঘুরে 4 নম্বরে গেলে ওইদিকে আরো মানে জঙ্গল আরো।
না গো জানা বলতে আমি ওই হাঁটতে হাঁটতে ওনার ওই দোকান অবধি যাবো, তা আবার গিয়ে দাঁড়াবো।
হ্যাঁ
এবার দেখি উনি কখন আসে, কোনো ঠিক নাই। আমাকে বললো একটু দাঁড়াতে হবে, আমি বললাম ঠিক আছে।
ওইদিকে গেলে আরো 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 জঙ্গল আরো কাছে আছে, আরো মানে মানে
আমি ওই সাইড দিয়ে হাঁটতে হাঁটতে আসলাম এই অবধি, ওই ওই যে বাড়িতে, না অত দূর যাইনি, অত দূর যাইনি, ওই যে বাড়িতে আলু চাষ হয়েছে ওই অবধি গেছিলাম।
ও একদম ওই 0 পয়েন্টের দিয়ে গিয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ
গিয়ে আবার ওনাকে ফোন করলাম, বললো তুমি একটুখানি ঘোরো তারপরে আসবো ওখানে দোকানে। তাই যাই দেখি হাঁটতে হাঁটতে আসি।
আচ্ছা আচ্ছা।
ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকেন আপনি, ভালো থাকেন।
বাদ দাও তো, আমাকে আজকে যেতে লাগবে, আমার দেরি হয়ে যাবে কিন্তু।
টাইমে।
গাছটা দেখুন, বসার জায়গাটা কিন্তু হেভি লাগছে দেখতে।